রাজধানীতে শীত প্রায় অনেকটাই কমে গেছে, যে এখন প্রায় পাঁচটার বেশি বাজে, কিন্তু আগে এই সময় পাঁচটা বাজলে যে তখন যে রিক্সাওয়ালা মামা পুরা একটা জামা গায়ে দিয়ে চালাইতেছে। তাহলে এমনি সময় তো প্রচন্ড শীত ছিল, কিন্তু আজকে অনেকটাই শীতটা কম। বিশেষ করে গত চার পাঁচ দিন ধরে একেবারে অনেকটাই শীতটা কমে গেছে। শীত কমাতে মানুষের মধ্যে একটু আনন্দই কাজ করে, কারণ শীতের সময় অনেকেই রাস্তাঘাট তেমন বের হয় না। এই যে শীত কমার কারণে কিন্তু এখন অনেকেই বেরোচ্ছে, যেমন একটা মাত্র বের দেখা যাচ্ছে, এই জানালা ওইভাবে যাচ্ছে। আর যখন শীত ছিল প্রচণ্ড, তখন কিন্তু মানুষ বের হয় না। রিক্সাওয়ালা মামা তো এক উৎসাহী জিনিস শার্ট পরে তো আপনার দেখালাম, কিন্তু যে রাজধানী এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা প্রায়, কিন্তু শীতের আমেজ নাই বলে কিন্তু মানুষ সিঙ্গেল পোশাক পরেও একটু বের হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।